আসসালামু আলাইকুম, আমি Dr. Kamal Hossen, interventional paediatric gastroenterologist. আজকে আমরা কথা বলবো বাচ্চাদের রক্তবমি নিয়ে। প্রথমে মনে রাখতে হবে যে রক্তবমি একটা ইমার্জেন্সি কন্ডিশন এবং এটাকে দ্রুত চিকিৎসা করতে হয়, কারণ যখন বাচ্চাদের রক্তবমি হবে তখন অনেক সময় বাচ্চাদের প্রেশার কমে যায়, শকে চলে যায় এবং এই জন্য এ থেকে মারাত্মক ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য যখনই রক্তবমি হবে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে এবং দ্রুত অ্যাডমিট করে চিকিৎসা শুরু করে দিতে হবে। চিকিৎসা শুরু করার পরে আমাদের যখন বাচ্চাটা সেটেল হবে তখন আমাদের এর কারণ নির্ণয় করতে হবে যে কেন রক্তবমি হলো। এটা সবচেয়ে বেশি ব্লিডিং যখন হয় তখন আমরা ধারণা করি যে পোর্টাল হাইপারটেনশন নামক এক ধরনের রোগ থেকে এই ব্লিডিং হয়। তাহলে পোর্টাল হাইপারটেনশনটা কি? পোর্টাল হাইপারটেনশন হলো রক্তে নালীর প্রেশার বেড়ে যাওয়া। এটা সাধারণত লিভার ডিজিজে হয়, দীর্ঘমেয়াদী লিভার ডিজিজ থাকতে হয়। এছাড়াও যদি কোনো কারণে রক্তনালীতে কোনো ধরনের ব্লক বা থ্রোম্বাস ডেভেলপ করে, সেখান থেকে প্রেশার বেড়ে গিয়ে বুকের এবং পেটের ভিতরে যে খাদ্যনালী থাকে সে সাথে যে রক্তনালী থাকে সেগুলা মোটা হয়ে সেটা রাপচার হয়ে ব্লিডিং হয় এবং সেটা হিউজ পরিমাণ ব্লিডিং হয় এবং এই ব্লিডিং অনেক সময় রক্তবমি আকারে প্রেজেন্ট করে, আবার অনেক সময় কালো পায়খানা নিয়েও প্রেজেন্ট করতে পারে। এছাড়াও অন্য কারণেও এরকম ব্লিডিং হতে পারে। সেক্ষেত্রে ব্লিডিংটা এতটা তীব্র হয় না, কিছুটা কম হয়। সেক্ষেত্রে সেগুলো হলো গিয়ে যদি কোনো কারণে খাদ্যনালীর আলসার বা গ্যাস্ট্রাইটিস হয়, সেখান থেকে ব্লিডিং হতে পারে। এছাড়াও খুব রেয়ারলি হতে পারে যে খাদ্যনালীতে যদি কোনো ধরনের ভাস্কুলার ম্যালফরমেশন বা ভাস্কুলার হেমানজিওমা, যেটাকে বলে ভ্যাসেল মানে আমাদের রক্তনালীর টিউমার, সেখান থেকে ব্লিডিং হতে পারে। এছাড়াও যদি রক্তের কোনো জমাট বাঁধার ক্ষমতা কোনো কারণে কমে যায়, মেনলি এটা লিভার ডিজিজে হয়ে থাকে, সেখান থেকেও ব্লিডিং হতে পারে। তো এগুলা কারণ নির্ণয় করার জন্য আমাদের কিছু রক্ত পরীক্ষা, কিছু লিভারের পরীক্ষা এবং যেটা সবচেয়ে প্রয়োজনীয় সেটা হলো এন্ডোস্কোপি করা। এবং এন্ডোস্কোপি করলে সরাসরি আমরা দেখতে পারি যে এটা কি রক্তনালী রাপচার বা এটা চিরে গিয়ে যে ব্লিডিং শুরু হলো কিনা, অথবা কোনো আলসার থেকে হলো কিনা, বা কোনো হেমানজিওমা থেকে হলো কিনা, এটা এন্ডোস্কোপি করলে বোঝা যায়। এবং যদি পোর্টাল হাইপারটেনশন বা রক্তনালীর রাপচার হয়ে এই ব্লিডিংটা শুরু হয়, তবে সেই সময়ই এটা ব্যান্ড পরিয়ে এটা বন্ধ করা যায় এবং এটা সারা বিশ্বে এই চিকিৎসা রয়েছে এবং বাংলাদেশেও বড় বড় সেন্টার মেডিকেল কলেজগুলোয় এই চিকিৎসা রয়েছে। এবং এছাড়া যদি খাদ্যনালী আলসার হয় বা হেমানজিওমা হয়, সেই অনুযায়ী মেডিকেল চিকিৎসা করলে আলহামদুলিল্লাহ সব বাচ্চাই এটা সুস্থ থাকে। তো এই জন্য আমরা যখন রক্ত বমি দেখবো বাচ্চাকে দ্রুত হসপিটালে নিয়ে যাব এবং দ্রুত হসপিটালে নিয়ে রোগ নির্ণয় করে সেই অনুযায়ী চিকিৎসা করব। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী সময় হয়তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।